শিক্ষক নিবন্ধন পরীক্ষার আপনার যদি হিসাব বিজ্ঞান প্রভাষকের জন্য প্রস্তুতি নিতে চান, আমাদের একটা গোছানো প্যাকেজ আছে এবং হচ্ছে আমাদের একটা গোছানো রেকর্ড কোর্স আছে, আপনি চাইলে ওইটা নিতে পারেন। ওইটার কোর্স ফি হচ্ছে জাস্ট সাতশত টাকা এবং এই সাতশো টাকার বিনিময়ে আপনি প্রিলিমিনারির জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবেন, হিসাব বিজ্ঞান প্রভাষকের জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবেন, স্কুলে ব্যবসায়িক শিক্ষা সহকারী শিক্ষকের জন্য আপনি কি পূর্ণাঙ্গ প্রস্তুতি কি নিতে পারবেন। যেখানে একদম গোছানো প্যাকেজ থাকবে। আমার ব্যক্তিগত তত্ত্বাবধানেই মূলত হচ্ছে এই কোর্সটাকে রানিং করা। আপনি আপনার সমস্যাগুলো নিয়ে একদম সঠিক ওয়েতে আমার সাথে কি যোগাযোগ করতে পারবেন। আপনি কোনো একটা ম্যাথ করতে গিয়ে যদি আপনার সমস্যা পড়েন, ওইটা নিয়ে আপনি আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন। আপনাকে আমি যে সতেরোটা চ্যাপ্টার আছে প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে ভিডিও দিব, প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে আপনার পিডিএফ থাকবে, প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে থিওরিগুলোর হ্যান্ড নোটস থাকবে এবং প্রিলিমিনারির জন্য আপনাকে পূর্ণাঙ্গ একটা সাপোর্ট দেওয়া হবে। সহজ কথা হচ্ছে এই কোর্সটার যে একটা বৈশিষ্ট্য তা হচ্ছে আপনি আবেদন করা থেকে শুরু করে আপনার জয়েনিং পর্যন্ত আপনার যত কাগজপত্রের দরকার, আপনি কোন খাতে কিভাবে আবেদন করবেন, আপনার যতগুলো হ্যাজেলটা আপনি পড়বেন, যেখানে আপনি প্রবলেমে পড়বেন, আপনাকে সঠিক দিক নির্দেশনা দিয়ে আপনাকে এই সমস্যাগুলোকে কি সলভ করাবে। যেহেতু আমি আঠারোতমতে সুপারিশ প্রাপ্ত এবং আমাদের নিয়োগ হয়তো এই ভিডিওটা আজকে করতেছি রোববার, হয়তো আজকে হইতে পারে অথবা সোমবারের ভিতরে কি হয়ে যেতে পারে, অর্থাৎ আজকে সতেরো তারিখ, সতেরো এবং আঠারো তারিখে রেজাল্ট দেওয়ার পসিবিলিটি বেশি। তো আমি যেহেতু আবেদন থেকে শুরু করে নিয়োগ পর্যায় পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে কি কি পরিমাণ কাগজপত্র লাগতেছে, কখন কি করতে হচ্ছে, আপনি একদম ফ্রিতে এই ক্ষেত্রে আপনি তথ্য পেয়ে যাবেন, ঠিক আছে? যে আপনি কিভাবে আবেদন করবেন, আপনি মানে একদম সহজ কথা হচ্ছে ফুল প্যাকেজটা আপনি সাতশো টাকার বিনিময়ে পেয়ে যাবেন, যেখানে আপনি অন্য কারো কাছে যেতে হবে না।